ভবিষ্যতের স্কিল দুনিয়ায় রাজত্ব করতে আমরা আমাদের স্টুডেন্টদেরকে কিভাবে তৈরি করছি, চলেন এক নজর দেখে আসি।
Assalamu alaikum. Do you want to build a portfolio website by your own? No coding skills? No worries. Try Google Sites. It's free, easy and beginner friendly.
Meta Business Suite is a free tools offered by Meta to help business manage their Facebook and Instagram account in one place.
Hello guys, everyone is well. Today we learn how to create and set up professional Facebook business page. Also, how can
Hello, Assalamu alaikum guys. I am Kanis Fatima. I am from Faridpur. Meta Business Suite is a free tool offered by Meta to
I am currently learning digital marketing to improve my skills and grow as a professional.
আপনার স্কিল যত ভালোই হোক না কেন, আপনি যদি ওইটা ক্লায়েন্টের সামনে সুন্দরভাবে প্রেজেন্ট করতে না পারেন, তাহলে কিন্তু আপনি ওই স্কিলটা সেল করতে পারবেন না। আমি আপনাকে একটা ইন্টারেস্টিং গল্প বলি। একটা বাজারে দুইটা মধু বিক্রেতা ছিল। তো প্রথম মধু বিক্রেতা যিনি খাঁটি মধু বিক্রি করত, কিন্তু তার বিক্রি কম হতো। আর দ্বিতীয় মধু বিক্রেতা ছিল যিনি ডুপ্লিকেট মধু বিক্রি করত, বাট ওর সেলটা দ্বিগুণ হতো। তো খাঁটি মধু যিনি বিক্রি করত, উনি ডুপ্লিকেট মধুওয়ালার কাছে গিয়ে জিজ্ঞাসা করলো যে, ভাই, আপনি তো ডুপ্লিকেট মধু বিক্রি করেন, বাট তবু আপনার সেল কিভাবে এত হয়? অথচ আমি খাঁটি মধু বিক্রি করেও ভালো সেল পাচ্ছি না। তো ওই ডুপ্লিকেট মধুওয়ালা বলল যে, তুমি শুধুমাত্র মধু বিক্রি করো, আর আমি মধু দিয়ে মধু বিক্রি করি। অর্থাৎ তুমি যে মধুগুলো বিক্রি করো, তুমি জাস্ট সাদামাটা ভাবে বলো, আর আমি যখন আমার মধুটাকে উপস্থাপন করি তখন আমার মুখেও মধু থাকে। That means আপনার স্কিল যত ভালোই হোক না কেন, ওইটা যদি আপনি ক্লায়েন্টের সামনে প্রেজেন্ট করতে না পারেন যে আপনার আসলেই এত ভালো স্কিল আছে এবং আপনি ক্লায়েন্টের এই এই প্রবলেমগুলো ফিক্স করতে পারবেন এবং ক্লায়েন্টের যে প্রশ্নগুলো থাকবে সেগুলো সহজ সমাধান দিতে না পারেন, ক্লায়েন্টকে যদি আপনি এই কনফিডেন্স দিতে না পারেন যে বাকি 10 জন কম্পিটিটর থেকে আপনিই ভালো বা আপনাকে সে কেন বেছে নিবে, তাহলে ক্লায়েন্ট কখনো আপনাকে সিলেক্ট করবে না। এখন আপনি এটা ভেবে যদি ডিপ্রেসড হয়ে যান যে আমি কেন এত সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারছি না, বাকিরা কেন পারছে, তাহলে এটা একটা বোকামি সুলভ হবে। কেন হবে? এই যে সুন্দরভাবে প্রেজেন্ট করার একটা স্কিল, এটা কিন্তু আসমান থেকে টপকে এসে পড়বে না, এটাও আপনাকে শিখতে হবে প্র্যাকটিসের মাধ্যমে। আমাদের advance digital marketing with complete freelancing কোর্সে 50+ ক্লাস ও নির্ধারিত ক্লাস হোমওয়ার্কের পাশাপাশি রয়েছে 40+ ভিডিও অ্যাসাইনমেন্ট, যেখানে আমাদের শিক্ষার্থীরা অন ক্যামেরায় নির্ধারিত টপিকে ইংলিশে আলোচনা করবে এবং তাদের ভিডিও অ্যাসাইনমেন্টগুলো তৈরি করবে, যা ভবিষ্যতে ক্লায়েন্টের জটিল প্রশ্নগুলো সহজ এবং আত্মবিশ্বাসী উত্তর দিতে অনেক বেশি হেল্পফুল হবে এবং এক্সপার্টদের রেসেও তাদেরকে অনেকটুকু এগিয়ে রাখবে।